চাঁদের নৌকা, চাঁদের নৌকা, ভাসাও আসমানি। চাঁদের নৌকা, চাঁদের নৌকা, চালাও মনমানি। চাঁদের নৌকা, চাঁদের নৌকা, চলে জলবিহীন, শূন্যের মাঝে নৌকা চলে অন্তহীন। চাঁদের নৌকা, চাঁদের নৌকা, ঝিলমিল ঝিলমিল করে, পক্ষান্তরে চাঁদের নৌকা তিলে তিলে মরে। দিনে দিনে চাঁদের নৌকা ছোট বড় হয়, শুক্লপক্ষের চাঁদের নৌকা কৃষ্ণপক্ষে লয়। উঠি পূর্বে চাঁদের নৌকা পশ্চিমে হয় লীন, তোমার সাথে চাঁদের নৌকার অন্তহীন মিল। সমুদ্রে বাস করে জল আসমানের রং ধরে, আমার ঘরে বসত করে পরকে মনে ধরে। জল যেমনই পাত্রের রঙ্গে মিশিয়া হয় মিল, সুখের দিনে তুমি রঙিন, দুঃখের দিনে নীল। চাঁদের নৌকা, চাঁদের নৌকা, ভাসাও আসমানি। চাঁদের নৌকা, চাঁদের নৌকা, চালাও মনমানি।